কেউ বেলার বুটিক থেকে খুব ব্যয়বহুল পশম কোট চুরি করেছে। তার বুটিকের লকটি অক্ষত ছিল, তার মানে চোরের একটি কি ছিল। বেলা তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। বেলা মেহুলকে অবহিত করে যে কেবল তিনজনের কিটিতে অ্যাক্সেস রয়েছে। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করেন। এমা, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ছিলাম এবং আমি নিরামিষ, আমি পশম পরি না। অলিভিয়া, আমি দশ বছর ধরে বেলার বুটিকিতে কাজ করছি, আমি কখনোই তার কাছ থেকে চুরি করব না। মিয়া, আমি খুব কমই বুটিকের কাছে যাই, আমি পশমের প্রতি অ্যালার্জি আছে। আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? এমা, মিয়া না অলিভিয়া? এ, বি না সি? মিয়া বলছিল যে সে পশমের সাথে অ্যালার্জি যুক্ত, তবে তার একটি বিড়াল রয়েছে। সে মিথ্যা কথা বলছে, সে পশম কোটটি চুরি করেছে।
गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो।